রূপাতলী বরিশাল। আমরা রূপাতলী বরিশাল পৌঁছেছি। এরপর আমাদেরকে আমরা রওনা দিব পটুয়াখালী কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাত্রে আমরা রোদেলা রিসোর্টে ছিলাম। রূপাতলী বাস স্ট্যান্ড বরিশাল দেখতে পাচ্ছি আমরা। এই হচ্ছে মডেল পাশেই, পশ্চিম পাশেই রূপাতলী বাস স্টেশন। রূপাতলী গোল চত্বরের পাশেই রূপাতলী বাস স্টেশন। আমরা এখান থেকে যাব পটুয়াখালী কুয়াকাটার উদ্দেশ্যে। বরিশাল থেকে কুয়াকাটার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আশা করা যাচ্ছে আজকে শুক্রবার জুমার আগে সেখানে পৌঁছা যাবে। আমরা আমাদের সাথে থাকুন, কুয়াকাটা দেখুন। এরপর আমাদের আরো ভ্রমণ রয়েছে। তারা বরিশাল থেকে কুয়াকাটা যাওয়ার পথে Kuakata bus stand, Kuakata bus stand. আমরা আল্লাহ রহমতে কুয়াকাটা বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি। কুয়াকাটা বাস স্ট্যান্ডের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বরিশাল থেকে আমরা সাড়ে তিন ঘন্টা বাস পথ অতিক্রম করে আমরা এসেছি কুয়াকাটা বাস স্ট্যান্ড। আমরা কুয়াকাটা বাস স্ট্যান্ড থেকে কুয়াকাটা সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে এই অঞ্চলের জনপ্রিয় গাড়ি, এটাকে কি গাড়ি বলে? Auto van. Auto van করে আমরা যাচ্ছি কুয়াকাটা সমুদ্র সৈকতের দিকে। এখন আমাদের মনোরঞ্জনমূলক কথাবার্তা চলতেছে। আমরা রিসোর্টে চলে এসেছি। হ্যাঁ, আমরা রয়েছে কুয়াকাটা ওশেন কুইন হোটেল। হ্যাঁ, দেখা যাচ্ছে আমাদের সবাইকে দেখা যাচ্ছে, আতিক স্যারকে, যুবক আতিক স্যারকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভিআইপি ভাবে।
মাশাআল্লাহ, আপনাকে তো খুব সুন্দর দেখা যাইতেছে।
হুম, জাযাকাল্লাহু বিল খায়ের, নেক বান্দাদের নেক ধারণা। পাশেও আরো যে সকল রিসোর্ট রয়েছে আমরা দেখতে পাচ্ছি অনেক আকর্ষণীয় হোটেল আমির হামজা, হোটেল আমির হামজা। রাত্রে আরো সুন্দর দেখা যাবে। কুয়াকাটা বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমাদের দুপুরের খাওয়া চলছে।
জি।
আমরা সবাইকে দেখতে পাচ্ছি। আমাদের খাওয়ার মেনুতে রয়েছে ভর্তা এবং টুনা মাছ। মাছ এখনো আসে পৌঁছে নাই, এসে পৌঁছে গিয়েছে, দেখতে পাচ্ছি আমরা। সবাই খাচ্ছে স্বাচ্ছন্দ্যে সামুদ্রিক মাছ। ইলিশা পার্ক দেখা যাচ্ছে, বাঘ, বক।
তাই ধরেন স্যার, একটা ছবি
ইলিশা পার্কের ইলিশ,
তুই খানার আয়োজন।
এই যে বিশাল ইলিশ দেখা যাচ্ছে। রয়েছে এর ভিতরের দৃশ্য, এই যে লেক তৈরি করা হয়েছে, ক্যাঙ্গারু। এছাড়া রয়েছে নানা প্রজাতির প্রাণী। আমাদের এই যে জাতীয় পাখি দোয়েল, জাতীয় পাখি দোয়েল দেখা যাচ্ছে। এরপরে পেখম তুলে নাচে যে ময়ূর, সে ময়ূর, যে ভয়ঙ্কর যে সিংহ, সিংহের পাশে আমরা আছি সিংহকে সাথে নিয়ে। এছাড়া রয়েছে বনের সবচেয়ে সুন্দর প্রাণী, সুন্দর প্রাণী হরিণ, হরিণ। এগুলো রয়েছে সব ইলিশা পার্ক। এই যে ইলিশ দেখা যাচ্ছে, এই ইলিশের নাম অনুসারে এই পার্কের নামকরণ করা হয়েছে ইলিশা পার্ক। এছাড়াও আমাদের সাথে যারা রয়েছে তাদের সবাইকে দেখা যাচ্ছে। কি খবর এই বান্দরিয়া? সুন্দর জায়গা। আমরা সেই কাঙ্ক্ষিত কুয়াকাটা দেখতে পাচ্ছি। কুয়াকাটা সমুদ্র সৈকতের দৃশ্য দেখা যাচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সরাসরি বাস নিয়ে এসেছে। এই যে সমুদ্র, আমাদের যারা সহকর্মী সবাইকে দেখা যাচ্ছে, সহযাত্রীদের। আমরা রয়েছি এই এই মুহূর্তে কুয়াকাটা সমুদ্র সৈকতে, দেখতে পাচ্ছি এর সামুদ্রিক দৃশ্য। কুয়াকাটার সে সামুদ্রিক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বহুদিনের সে কাঙ্ক্ষিত সফর আমাদের সার্থক হয়েছে।
এলাকারে হবে পাথরঘাটা বরগুনা মনো এখানে করে মনে ঘুরা যায়।
মনোমুগ্ধকর দৃশ্য দেখা যাচ্ছে, চোখে পড়ছে আমাদের পড়ন্ত বিকেলের দৃশ্য।
একদিন
আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতের দৃশ্য এবং কুয়াকাটা সমুদ্র সৈকতে সে কাঙ্ক্ষিত সমুদ্র সৈকত দেখার জন্য এবং গোসল করার জন্য এখনই আমরা প্রস্তুতি নিচ্ছি। পুরা কুয়াকাটা পটুয়াখালী জেলার কুয়াকাটা সমুদ্র সৈকত আমরা দেখে মোটামুটি মুগ্ধ। হ্যাঁ শোকরান শোকরান, ভালো লেগেছে, আনন্দ লেগেছে, মুগ্ধ হয়েছি, খুশি হয়েছি। কুয়াকাটা দীর্ঘদিন পরে কাঙ্ক্ষিত সেই সমুদ্র সৈকত আসতে পেরে। কুয়াকাটা সমুদ্র সৈকতের প্রাকৃতিক সিনারি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। পুরা সমুদ্র সৈকত আমরা দেখে নিচ্ছি, মনোরম দৃশ্য। নানা সমুদ্র সৈকতের ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেল jafor ullah YouTube চ্যানেলে। আপনারা কোন সমুদ্র সৈকত আপনাদের কাছে ভালো লেগেছে তা জানাবেন। এটি হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত, সাগরকন্যা কুয়াকাটার মূল যে পয়েন্ট, আমরা সে মূল পয়েন্টে চলে এসেছি। দেখতে পাচ্ছি এর দৃশ্যগুলা। পুরো দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসছে, শুধু আসছে, বিদেশ থেকেও আসছে নানান।
ভাঙ্গন রোধ করার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। মানুষ আর মানুষ দেখা যাচ্ছে, নানান দোকানপাট চলছে, নানা বেচা কিনা দুই পাশেই। আমরা যাচ্ছি আগ্রা বিচ সহ নানা বিচ দেখার জন্য আমরা যাচ্ছি, আপনারা সাথে থাকুন, দেখতে পাবেন।
ওই আমার বাসার সামনে করছে, এই যে কাজ চলে ওই সামনে দেখেন তো, খালি এই মুহূর্তে খালি আপনি রাস্তা আটকাই গেছে বাস দিয়ে।
পর্যটন হলিডে হোমস অ্যান্ড
এই নাম্বারটা লইলাম।
কুয়াকাটা সংলগ্ন এরিয়াগুলো দেখে নিচ্ছি। আমরা রয়েছি টমটম গাড়িতে।
না, এটা দেখা যায় না।
বিচ দেখার জন্য যাচ্ছি। আমরা দেখছি বিদেশিরাও আসছে আমাদের দেশে। আমরা যাচ্ছি কুয়াকাটা শুটকি পল্লীর দিকে এগিয়ে। কুয়াকাটা শুটকি পল্লী, এখানে রয়েছে নানা নানান শুটকি সহ নানান দোকানপাট রয়েছে। আমরা
হ্যাঁ, শুটকি কথা গো।
হ্যাঁ, শুটকি পল্লী কুয়াকাটার বিশাল বিশাল শুটকি, শুটকি এত বড়, শুটকির এক মাথা থেকে আরেক মাথা দেখা যাচ্ছে না। এই যে কিনছে অনেকে শুটকি, এটা বিখ্যাত শুটকি পল্লী কুয়াকাটা। এই যে সবগুলো শুটকি বড় ছোট মিলে অনেক শুটকি,
তিনশো ভাই, তিনশো।
এত শুটকি দেখা যাচ্ছে।
শুটকি সবচেয়ে বেশি কোনগুলো চলে বেশি?
সবচেয়ে নটটা চুরি
লোটা কত করে কেজি, কত করে স্যার?
সর্বনিম্ন হয়েছে যাইয়া আপনার সাতশো টাকা, আর উপরে বারোশো টাকা।
বাইং মাছের শুটকি, নানান জাতের শুটকি রয়েছে। দেখা যাচ্ছে শুটকি পল্লীর আশপাশের দৃশ্য। আমরা লেবু বাগান দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ঝিনুকের দৃশ্য। এটি হচ্ছে ঝিনুকচর নামে পরিচিত। এরপরে হচ্ছে লেবুর বন, ঝিনুকচর এবং পাশের লেবুর যে বন, সে বন আমরা দেখব। নানান ঝিনুকে ভরপুর। আমরা ঝিনুকচর পেরিয়ে যাচ্ছি লেবুর বনের দিকে। এই যে ঝিনুক, ঝিনুক আর ঝিনুক, অসংখ্য ঝিনুক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। লেবুর বনের অনেক অংশ সাগরে বিলীন হয়ে গিয়েছে। আমরা লেবুর চরে প্রবেশ করে ফেলেছি অলরেডি। আমরা দেখছি সমুদ্রের তীরবর্তী এলাকায় বিকেল বেলার নানান সৌন্দর্য, অসংখ্য ঝিনুক দেখা যাচ্ছে। সামনে যেটি দেখা যাচ্ছে এটি হচ্ছে লেবুর বন। আমরা সামনে যে বাগান দেখতে পাচ্ছি এটি হচ্ছে সুন্দরবনের কুয়াকাটা অংশের দৃশ্য এবং সাগরের ত্রিমোহনা। আমরা যেখানে লাল কাঁকড়া দেখা যায় সেই এলাকাটি অতিক্রম করতে যাচ্ছি, তবে এই সিজনে দেখা যাবে না। অসংখ্য দর্শনার্থী এবং গাড়ি দেখা যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে লেবুর বন এবং লাল কাঁকড়ার চর। তবে লাল কাঁকড়া দেখা যাচ্ছে না, এই সিজনে দেখা যায় না। রয়েছে নানা খেলনা দোলনা সহ নানা রকমের বিনোদনের ব্যবস্থা। বেশিরভাগ দোলনা রয়েছে, সামুদ্রিক ছাতা নেই, তবে রয়েছে দোলনার ব্যবস্থা।
অংশ নয়, মানে ইয়ে তুলে দেওয়া যায়।
অসংখ্য দর্শনার্থী দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আমাদের আতিক স্যার এবং দুলাল স্যারকে। আমরা এগিয়ে যাচ্ছি লেবু বনের দিকে। আমরা দেখছি দোলনা লেবুর বনে দেখা যায় আমাদেরকে। হ্যাঁ, একটু তুলে নিচ্ছি, ক্লান্ত হয়ে পড়েছি। লেবুর বা লেবু বনে আছি আমরা। হ্যাঁ ঠিক আছে, পুরোটা নেন। আমরা একটু লাল কাঁকড়া সরে একটু আমরা দোলনা। হ্যাঁ ঠিক আছে। এই যে একটা ব্যতিক্রম ব্যতিক্রম আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো যে এখানে সব বিচে ছাতা থাকে, সামুদ্রিক তীরে ছাতা, কিন্তু এখানে রয়েছে দোলনা। এটা একটা ব্যতিক্রম। এই ব্যতিক্রমটা আর কোথাও দেখিনি। আমরা দেখছি লাল কাঁকড়ার চরে, অর্থাৎ লেবু বনের পাশে। আপনারা আসবেন, এই সৌন্দর্যটা দেখে যাবেন এবং উপভোগ করবেন। ঠিক আছে, ধন্যবাদ। আমরা কুয়াকাটা লাল কাঁকড়ার চরে লেবুর বনের পাশ থেকে আমরা সূর্য ডুবার দৃশ্য দেখতে পাচ্ছি, এক মনোরম দৃশ্য। আমাদের পেছনে সূর্য ডুবার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। সূর্যের আমরা সূর্য আর দেখতে পাচ্ছি না, সেই বরাবর কিছু শুধু লাল আলো দেখা যাচ্ছে। সবাইকে ধন্যবাদ। আমরা সূর্যের ডুবন্ত সূর্যের দৃশ্য দেখার জন্য আমরা চলে এসেছি যে লাল কাঁকড়ার চর। এই যে লাল কাঁকড়ার চর লেবুর বন দেখে আপনাদের কাছে কেমন লেগেছে? কার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। একটু দোলনা আছে, আমরা দোলনাতে চড়ি নাই, বয়স বাড়ি গেছে কারণে।
আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, খুব দারুণ লেগেছে। দোলনা নতুন সন্নিবেশন, খুব ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে।
খুব সুন্দর লেগেছে। সবচেয়ে বেশি সুন্দর লাগছে এখন আমাদের সূর্য অস্ত যাচ্ছে সমুদ্র সৈকতে, আমরা ওটা উপভোগ করছি, এটাই সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আমরা লেবু বনের পাশ দিয়ে যাচ্ছি, লেবু বনের নানা গাছের দৃশ্য, সুন্দর মরুভূমির মতো দৃশ্য দেখা যাচ্ছে। সামুদ্রিক তীরবর্তী এলাকা,
নিলে এই নলফিট
অনেক গাছ ডিস্ট্রয় হয়ে গেছে।
জরুরি বিভাগে নিলে।
এসেছি কুয়াকাটা শুটকি পল্লী দেখার জন্য। দেখতে পাচ্ছি নানা জাতের মাছ দিয়ে যেভাবে শুটকি তৈরি করা হচ্ছে, এই যে কিভাবে মাছকে ফেরাকের সাথে আটকিয়ে শুকানো হচ্ছে সব।
এগুলো শুটকির দাম কেমন?
আমরা নানা শুটকি দেখতে পাচ্ছি যে শুকানোর জন্য সুন্দর ব্যবস্থা। এগুলো রাত্রিবেলা নামে নামে ফেলতে হয় নাকি? তাহলে এগুলো কেন নামানো হচ্ছে?
শুকিয়ে গেছে।
এগুলো শুকিয়ে গেছে। এগুলো কি শুটকি?
রিডা রিডা
রিডা। এগুলো এমনি এখানে কত করে বিক্রি করা হয় পাইকারি কেজি?
রিডা রিডা আরো আছে, মানে মাছ হয় দেখাই
বিভিন্ন জাতের আছে। সর্বোচ্চ কত দামের?
আছে।
সবচেয়ে দামি শুটকি কি?
লইটা লইটা
লইটা স্বাদের শুটকি নাকি?
জি।
শুটকি আর শুটকি দেখা যাচ্ছে, শুটকি দেখা যাচ্ছে, শুধু শুটকি, শুধু শুটকি, শুটকি। শুটকির জন্য অনেক বড় করে তৈরি করা হয়েছে শুটকির শুকানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি কিভাবে এই যে শুটকিগুলো লটিয়া মাছের, এবং জিজ্ঞাসা করা হয়েছে যে এগুলো সবচেয়ে স্বাদের মাছ এবং দামি শুটকি, সবচেয়ে দামি শুটকি লটিয়া মাছের শুটকি। শুধু শুটকি আর শুটকি দেখা যাচ্ছে, শুধু শুটকি, শুটকির ঘ্রাণ ভেসে আসছে। এই অঞ্চলের বিখ্যাত গাছ নারিকেল, তাল গাছ, সুপারি গাছ, খেজুর গাছ, ছুটি বিলা, কুয়াকাটা। কুয়াকাটা সাগর সৈকত জামে মসজিদ, সান্ধ্যকালীন দৃশ্য। আমরা রাত্রিকালীন কুয়াকাটা সমুদ্রের ঢেউর শব্দ শুনতে পাচ্ছি। কুয়াকাটা সন্ধ্যাকালীন চা চলছে আমাদের। সরাসরি কুয়াকাটা যে শুটকি দোকান, সেই কুয়াকাটা শুটকি দোকানগুলো আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও নানা দোকানপাট রয়েছে।
নানান দোকানপাট রয়েছে, শুটকি, নানা ধরনের শুটকি দেখা যাচ্ছে। রাতের কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন যে দোকানপাট, সেই দোকানপাটের দৃশ্য এবং মানুষজনের যে সমাগম। কুয়াকাটা সমুদ্র সংলগ্ন যে মসজিদ, কুয়াকাটা বায়তুল আরজ কেন্দ্রীয় জামে মসজিদ আমরা দেখতে পাচ্ছি। হোটেল, মোটেল, রিসোর্ট, হোটেলের যে নানা সৌন্দর্যগুলো আমরা দেখতে পাচ্ছি। রাত্রিকালীন এর সৌন্দর্য আরো অনেক বেশি, সত্যি অসাধারণ সুন্দর মনোরম দৃশ্য।